স্ত্রীর সঙ্গে বারো বছর ধরে অশান্তি, ধূমপান মদ্যপান সহ আর কী অভিযোগ ঋষি কৌশিকের? ঘর ভাঙছে অভিনেতা ঋষি কৌশিকের। বারো বছরের দাম্পত্য জীবনের কোন অজানা কথা জানালেন অভিনেতা? টলিপাড়ায় যেন একের পর এক বিচ্ছেদের খবর। যীশু ও নীলাঞ্জনার ঘর ভাঙার খবরে তোলপাড় টলিপাড়া। এরই মাঝে শিরোনামে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক। বেশ কয়েকদিন ধরেই স্ত্রী দেবযানীকে নিয়ে নানা ইঙ্গিতপূর্ণ Post দিচ্ছেন অভিনেতা। দিন দুয়েক আগেই দুটি ছবি পোস্ট করেন ঋষি, একটি স্ত্রী দেবযানীর সঙ্গে, অন্যটি তার একার। ক্যাপশনে অভিনেতা লিখেছিলেন, বিষাক্ত মানুষদের বাদে পৃথিবী খুব সুন্দর। এবার যেন আরও এক ধাপ এগিয়ে গিয়ে সেই জল্পনাতেই শিলমোহর দিলেন ঋষি। তাদের বারো বছরের দাম্পত্য জীবনের নানা অজানা কথা জানালেন, পাশাপাশি সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে। দু হাজার এগারো সালে দেবযানীর সঙ্গে বিয়ে হয় ঋষি কৌশিকের। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা দেবযানী, অন্যদিকে ঋষি পেশায় অভিনেতা। প্রথমে প্রেমের সম্পর্ক, তারপরে বারো বছর আগে গাঁটছড়া বাঁধেন জুটি। কিন্তু এক যুগ পেরিয়ে যাওয়ার পর একটি ভিডিও প্রকাশ্যে এনে নাম না করে ঋষি বললেন, বারো বছর আগে একটি ছেলে ও একটি মেয়ের বিয়ে হয়। যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা, তা বুঝতে পেরেই নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলে। কিন্তু নিজেকে বদলে ফেলার আশ্বাস দেন মেয়েটি। এই মর্মেই মেয়েটিকে বিয়ে করতে রাজি হন সেই ছেলে। তবে বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলাননি তিনি, বরং তা ক্রমশ বেড়েছে। ঋষি জানান, মেয়েটি বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা। তিনি তার স্বামীকে নাকি কথায় কথায় চাকরির খোঁটা দেন, স্বামীর উপর সর্বক্ষণ খবরদারি করেন, কিন্তু স্বামীর কোনো খোঁজখবর নেন না। ঋষি আরও বললেন, ধূমপান, মদ্যপান, রাতে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি, একেই কি বলে আধুনিকা নারী? এই বারো বছর ধরে নাকি অনেক চেষ্টা করেছেন ছেলেটি সব কিছু মানিয়ে গুছিয়ে নেওয়ার, কারণ সংসার ভাঙতে চাননি তিনি। ঠিক যেমনটা করেন আর পাঁচটা মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা, তিনিও সেই পথে হাঁটছিলেন। কিন্তু সেই মেয়ের মধ্যে বিন্দু মাত্র পরিবর্তন নেই। যদিও তিনি সংসার করতে চান না তা খোলাখুলি বলেননি কখনো। নেপথ্যে কারণ হিসাবে আর্থিক নিরাপত্তার প্রসঙ্গ টানলেন ঋষি। একদিকে মেয়েটি সংসার করতে চান না, পাশাপাশি ছেলেটির যা কিছু অপছন্দ সে সবও চালিয়ে যেতে চাইছেন। তাই এবার বারো বছর বাদে সেই ছেলেটির হয়ে ভিডিও করলেন ঋষি। কাতর অনুরোধ, কী করণীয় এই পরিস্থিতিতে? সাহায্য চাইলেন নেট নাগরিকদের কাছে। ভিডিওয় স্ত্রীর নাম উল্লেখ না করলেও সম্প্রতি সমাজ মাধ্যমে ঋষির পোস্টের ধারাবাহিকতা থেকে সহজেই অনুমান করা যায় নিজের দাম্পত্যের গল্পই বলেছেন তিনি।
যিশু নীলাঞ্জনার পরে এবার ঋষি দেবযানীর দাম্পত্য দূরত্ব, প্রশ্ন ঘুরছে টলিপাড়ায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে একটু লাইক ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।